বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে লাউ আছে, এই লাউটা এখন ঘষে নিচ্ছি। আর এই লাউ দিয়ে আজকে করবো শুক্তো। গরম পড়ে গেছে, শুক্তো খাওয়া খুবই ভালো, ঠান্ডা থাকে শরীর, তো তার জন্য মা আজকে করবে শুক্তো লাউ দিয়ে। আর আজকে তো সানডে, জানি না আজকে বাজার দিয়ে কি আসবে, আন্ডে আসবে না চিকেন আসবে না মাছ আসবে, জানি না। বাবা এখনো বাজার থেকে আসেনি, তো আসুক, দেখা যাক কি নিয়ে আসে আজকে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার হয়ে গেছে লাউটা ই করা, পুরানো হয়ে গেছে। আমি এখন শুক্তোর মশলাটা বেটে নিচ্ছি। এখানে আছে রাঁধুনি, সর্ষে আর আদা। আর আজকে আমাদের বাজার থেকে নিয়ে এসছে রুই মাছ, আর এখানে হয়েছে উস্তে আর শসা। এখন মশলাটা বেটে নিচ্ছি। আমার শুক্তোর মশলা বাটা হয়ে গেছে। এখন মাছের জন্য একটু মশলা করে নেবো, আদা, জিরা আর লঙ্কা বেটে নেবো। এখানে আছে জিরা।
আর এদিকে আমি আজকে উনানের ভেতরে এখন বসিয়েছি আমি কড়াইতে হলো, এখানে আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে আছে শশার খোসা, আলুর খোসা আর হলো লাউর খোসা, সব দিয়ে আজকে কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছে। নুন হলুদ সব দিয়ে একবারে ভেজে নিচ্ছে। তোমার ভাজাটা হয়ে গেছে, ভাজাটা এখন নামিয়ে দেবো। কোনোদিন হয়তো কেউ খায়নি শসা দিয়ে, শসার দিয়ে চোখ লাগলো, মোটা করে এগুলো কেটে রাখলো, এগুলো দিয়ে ভাজা করলে খেতে ভালো লাগে। তারপরে দেখো আমার এখন আঁচ পুড়িয়ে যাচ্ছে। এই যে এটা ভাজা করলাম, এখন আমার কিছুটা ই কাটা হয়নি, যেরকম এখন আমার দরকার উচ্ছে, উচ্ছে না হলে আমি এখন শুক্তোটা করতে পারবো না। এর জন্য আমি এখন কড়াইতে একটু জল দিয়ে রাখলাম, ততক্ষণে কড়াইয়ের জলটা ই হোক, পরে ধুয়ে ফেলে দেবো, তিতে ইয়ে তিতো করবো এর ভেতরে। তো আমি এখন শুক্তোর জন্য একটু কিছুটা কেটে নিয়েছি উচ্ছে, আর কিছুটা কেটে নেব, নিয়েই বাটির ভেতরে ভিজিয়ে দেবো। এই উচ্ছেটা ভালো না বুঝছো, কিছুটা ইয়ে আছে, হ্যাঁ পোকা ধরে যায়,
গরমকালে তো উস্তের মধ্যে ভিতরে পোকা পোকা হয়ে যায়, আর সেইগুলো তো আর খাওয়া যাবে না, সেগুলো ফেলেই দিতে হবে আর কি করে।
হ্যাঁ ফেলে দিতে হবে গরমেতে।
দেখতে কিন্তু উস্তেগুলো দেখলে উপর দিয়ে মনে হয় খুব সুন্দর, কিন্তু ভিতরে পোকা হয়ে গেছে।
হুম হ্যাঁ এই দেখো ওই দুই দুই চাকই পোকা হয়ে গেছে দেখো, এখন ঠিক আছে।
কত সুন্দর উস্তেগুলো। ও
এই দেখো, হ্যাঁ এই করলাগুলো এখন উচ্ছে, এগুলো করলাই বলে, এগুলো উচ্ছে না, উচ্ছে হলো ছোটো ছোটোগুলো, এগুলো করলা বলে। হুম তো এগুলো হয়ে গেছে। আমি এবার কড়াইয়ের জলটা ফেলে দেবো। তো আমি কড়াইটা দুইবারই একবারে পরিষ্কার করে ধুয়ে নিলাম কড়াইটা। এবার আবার বসিয়ে দেবো কড়াইটা। বসিয়ে দিয়ে এখন আমি শুক্তো আগে করে নিই, এখনো মাছটা ছাড়াতে হবে তো, মাছটা ছাড়ানো হয়নি, ধোয়া হয়নি, ততক্ষণে আমি এদিকের কাজটা করে নিই।
শুক্তার জন্য আমি আগে বড়িটাকে ভেজে নিলাম। এবার শুক্তাতে দেওয়া যায় হলো মেথি ফোড়নও দেওয়া যায়, তো আমি আজকে দেব তেজপাতা আর দেবো কিছুটা রাঁধুনি। রাঁধুনির ঘ্রাণটা খুব সুন্দর হয়, ওর জন্য রাঁধুনি দিলে ভালো লাগে। আর তার সঙ্গে আমি এখন ছেড়ে দেব এই কেটে রাখা উচ্ছেগুলো, ধুয়ে এগুলো ছেড়ে দেবো। তো আমার উচ্ছেগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দেবো ঘষে রাখা লাউটা, তার সঙ্গে আমি দেবো শুক্তায় বেশি হলুদের দরকার পড়ে না, উচ্ছে ভাজার সময় একটুখানি হলুদ দিয়েছিলাম, ওর জন্য এখন আর হলুদটা না দিলে চলে, তো সামান্য একটুখানি দিয়ে দিই। আর দিয়ে দেবো আমি লবণ, লবণটা দিয়ে দেবো।
শুক্তো তো কত রকমের হয় বলো মা?
হ্যাঁ
সজনের ডাঁটা দেয়, ই দেয়, অনেক রকমভাবে হয় বলো।
হুম হ্যাঁ,
শুধু লাউ দিয়েও হয়, পেঁপে দিয়েও হয়, তাই না?
লাউ দিয়ে করা যায়, পেঁপে দিয়ে করা যায়, তারপরে সজনে
মানে সব রকমের যদি সবজি দিয়ে করে সেটা একটু টেস্ট হয় বেশি।
যেটা করে যেমনি কাঁচকলা দেওয়া যায়, ওর সঙ্গে লম্বা লম্বা উচ্ছে দিয়ে যায়, লম্বা লম্বা কাঁচকলার টুকরো, আর তার সঙ্গে আলুর টুকরো লম্বা লম্বা, আর লাউও লম্বা লম্বা করে দেওয়া যায়, সজনের ডাঁটা লম্বা লম্বা করে দেওয়া যায়।
হুম।
ওটা শুক্তো মানে পাঁচ রকমের দিয়ে করলে ওটা খেতে বেশি টেস্ট হয়। তার সঙ্গে করার সময় একটু দুধ ইটি দিয়ে করলে ওটা ভালো লাগে খেতে। তো আমি শুক্তোটা বসিয়ে দিয়েছি, এর সঙ্গে আমি দেবো এখন বড়িও দিয়ে দেবো, মানে এটা ঘষা তো লাউ বেশিক্ষণ টাইম লাগবে না, তো আমি এর ভেতরে কিছুটা বড়িও দিয়ে দেবো, দিয়ে সামান্য জল দিয়ে দেবো। না এখন থাক একটুখানি এই হোক তারপর। তো এখানে আছে রাঁধুনি আর হলো সর্ষে আর হলো আদা। তো আমি এটা দিয়ে এর সঙ্গে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেবো একটু। শুক্তায় বেশি জল না দিলেও চলে, হ্যাঁ লাউ গলে যাবে, অসুবিধা নেই, অল্প সামান্য একটুখানি জলের ছিটা দিলে হয়ে যাবে।
লাউ তো একদম গলে যাবে, তাও একটু জল দিতে হয়, একটু শুক্তো সামান্য একটু জল থাকলে ভালো হয়, কিন্তু একদম যদি শুকনো হয় শুক্তো কিন্তু খেতে বেশি ভালো লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো হয় খেতে। হ্যাঁ একটু পাতলা করলে ভালো লাগে, কেন এখন গরম তো, গরমের মধ্যে একটু পাতলা পাতলা শুক্তো, তারপরে হলো সুন্দর তিতো টিতো দিয়ে মাছের ঝোল ভালো লাগে খেতে।
তো আজকে আমাদের রুই মাছটা কী দিয়ে করবে?
আজকে আজকে রুই মাছটা করব হলো
হ্যাঁ,
কালকে যে পরশু দিনকে পটলগুলো নিয়ে এসেছিলো, পটলগুলো থাকলে তো এমনি নষ্ট হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে। তো পটলগুলো দুফালি করে দেবো, আর তার সঙ্গে দেবো উচ্ছে, আর তার সঙ্গে দেবো কিছুটা আলু দিয়ে আদা জিরা বাটা দিয়ে করবো।
মানে আজকে তেতো তেতো
হ্যাঁ, আজকে তেতো তেতোই করবো সব। এখন গরম পড়েছে, এটাই তোদের খেতে ভালো লাগবে, বুঝিস না কেন?
গরম
গরমে কত অসুবিধা হচ্ছে না।
না, আমার কোনো প্রবলেম না, তেতো আমি খাই।
তিতো বাবাও ভালোবাসে, খালি ভাই একটু ভালোবাসে না, আমরা সবাই তিতো ভালোবাসি।
ও আবার মিষ্টি বেশি ভালোবাসে।
হ্যাঁ, ওর মিষ্টিটা আগে কি বলতো জানো, এখনও সেই অভ্যাস আছে।
ওর
মা যখন খুব ছোটো, পাঁচ বছর বয়স, তখন বলতো, মা আমার জন্য মিষ্টিওয়ালার মেয়ে দেখবে, আমার জন্য মিষ্টিওয়ালার মেয়ে দেখবে। মানে কেন? কারণ মিষ্টি খেতে বেশি ভালোবাসি না খেতে? মানে হ্যাঁ, কয় আমার জন্য মিষ্টিওয়ালার মেয়ে খুঁজবে। আমি বলি তাই নাকি? বলে হ্যাঁ, আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে। আমি বলি ঠিক আছে, দেখবো বড় হোক তারপরে। এবার আমার শুক্তোটা নাড়ানো হয়ে গেছে, এবার এই জলটা দিয়ে দেবো। তো আমার শুক্তোটা হয়ে এসছে। তো শুক্তোর ভেতরে দেবো একটু মিষ্টি আর একটু দুধ।
দুধের মধ্যে মিষ্টি।
হুম, দুধের ভেতরে মিষ্টি। আর একটুখানি হলে নামিয়ে দেবো। উচ্ছে আলু আমাকে কেটে দাও, আর পটল তো আমি কেটে রেখেছি।
কত বড় আলুটা দেখো মা, এই আলুটা কত ওয়েট হবে বলো তো?
হুম, এটা আড়াইশো তিনশো ওইটা হবে।
কত আলুটা বড়।
হ্যাঁ, এটা মাঝখান দিয়ে ফালি দাও।
দেখি আলুটা খারাপ হবে না ভিতরে?
না, ভালো আছে। এর আগে তো যতগুলো এনেছে সব ফেলে দিতে হয়েছে, এর আগে যখন নিয়ে আসতো বাবা।
বেশিরভাগ বড় আলু তো ভিতরে ফোকলা হয়ে যায়।
ফোপড়া, হ্যাঁ, যেরকম নারকেলের ফোপড়া হয় ঠিক সেই টাইপের ফোপড়া হয়ে যায় ভেতরে,
হ্যাঁ, তাই এই আলুটা হয়নি।
হয়নি সেটা। তো আলুটাকে মাঝখান দিয়ে আবার ফালি দাও। হুম, দিয়ে একদম এরকম লম্বা লম্বা যেরকম ইসে দিয়েছো, দেখেছো তো উচ্ছেগুলো যেরকম কেটেছো ওটাকে, হ্যাঁ মাঝখান দিয়ে ফালি দাও।
এখান দিয়ে মাঝখান দিয়ে করবো,
হুম, মাঝখান দিয়ে ফালি দাও। হ্যাঁ, আর তারপর লম্বা লম্বা সরু সরু করে কেটে দাও।
এখান দিয়ে এরম করে কাটবো,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে না, ওইভাবে না, এদিকে, হ্যাঁ এরকম।
এখান দিয়ে কয় ফালি করবো?
হুম হুম, হ্যাঁ, ওটা যত পারবা পাতলা করবে। হ্যাঁ, যত পাতলা করবে।
এটা বেলে আলু মনে হয় নাকি?
হ্যাঁ, বেলে আলু আরও মাঝখান দিয়ে ফালার দরকার ছিল, ওটা আরও সরু করে দিও মাঝখান দিয়ে। হ্যাঁ হুম, হ্যাঁ, ওরকম মাঝখান দিয়ে ফালি করে দাও।
এটা করবো না তোর?
হুম,
ঠিক আছে, হয়ে গেছে।
তো আমার শুক্তোটা হয়ে গেছে, আমি শুক্তোটা নামিয়ে দেবো।
তো আমার এই সবজিটা ধুয়ে নেবো, আর এখানে মাছের আঁশগুলো ছাড়িয়ে পিছন থেকে একবার কলের থেকে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো কেটেই দিয়েছে। তারপর মাছের আঁশগুলো সব শুকিয়ে আটকে গেছে।
রোদ্রে থাকে না বাজারে তো ওদের তো আর প্লাস্টিক টানানো নাই, ওই জন্য রোদ্রে শুকায়।
প্লাস্টিকটা তো আনানো থাকে, তাহলেও রোদ্দুরটা এখন গরমেতে এরকমই হয়ে যাচ্ছে। তো আমার হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে আসবো।
হুম আচ্ছা,
তো আমাকে লবণ হলুদ দাও, মাছটা মাখিয়ে নিই।
ওই যে ভেতরে নুন হলুদ দেওয়া আছে পটলের মধ্যে, ওই যে ওখান থেকে নিয়ে নাও থালার থেকে।
এখান দিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে নিয়ে নাও, নিয়ে মেখে দাও। আর ওই উচ্ছেটা আর আলুটা এই পটলের ভেতরে যে যে নুন হলুদ ওখান থেকে আরেকটু নিয়ে ওর ভেতরেই মেখে দিও, ওই ভেতরে থালার ভেতরে। হ্যাঁ ওর ভেতরে মেখে রাখো একবারে। ওটা মেখে দাও, না কিচ্ছু করতে হবে না, আলু হ্যাঁ এরকমভাবেই করবো।
আজকে আর উস্তে সিদ্ধ করবে না? সিদ্ধ করবো আজকে, এমনি করবে।
হ্যাঁ হয়ে গেছে তো, আলুগুলোর ভালো করে মাখো। হ্যাঁ আর এবার মাছটা ছেড়ে দাও তো, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দাও। হুম তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে দিই মাছগুলো। মাছের সঙ্গে, মাছ ভাজার সঙ্গে আমি কিছুটা পেঁয়াজি ভেজে নিয়েছি। কালকের কতগুলো আছে জল ঢালা ভাত, জল ঢালা ভাত দিয়ে আর পেঁয়াজি দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই জন্য কিছুটা পেঁয়াজি ভেজে নিলাম। আর মাছও আমার তার সঙ্গে ভাজা হয়ে গেল। তো এখানে আছে জিরা, এখানে আছে রাঁধুনি। আজকে জিরা রাঁধুনি ফোড়ন দিয়ে আজকে করব মাছের ঝোলটা, রুই মাছের। ওর সঙ্গে এই যে আলু, আলু ছাড়বো, তার সঙ্গে আমি ছাড়বো এই যে উচ্ছেগুলো, তেজপাতা, উচ্ছে, আলু, পটল সব দিয়ে আমি একসঙ্গে সুন্দর করে ধীরে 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 আমি ভেজে নেবো মাছটা। ঝোলটা আমি খুব সুন্দর করে করবো আজকে। আলু, উচ্ছে, পটল আমার সব একবারে ভাজা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে দেবো হলো, এখানে মশলার পেস্ট আছে, এখানে আছে আদা, জিরা আর হলো কাঁচা লঙ্কা। এর ভিতরে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব হলুদ। হলুদ ভরতে হবে, এটা হলুদ নেই। এবার মশলাটা এভাবে পাইল করে সুন্দর করে গুলিয়ে নিলাম, নিয়ে এটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে ভালো করে সুন্দর করে মশলা দিয়ে নাড়িয়ে নেব।
এরকমভাবে যদি তোমরা ঝোল করো বাড়িতে, দেখবে অপূর্ব টেস্ট লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি একদিকে এসেছি করেছি এর আগেও, কিন্তু খেতে খুব সুন্দর হয়। ওই জন্য আজকে অনেক দিন পরে তো গরম পড়েছে, ওই জন্য আজকে আবার একটু করলাম।
গরম তো এখন পড়বে, আরো বেশি পড়বে, এটা তো সবাই।
হ্যাঁ, এখন গরমেতে বেশিরভাগ টক, টকের ডাল, আলু সিদ্ধ, তারপরে এদিকে হলো তোমার মাছের ঝোল উচ্ছে টুচ্ছে দিয়ে শুক্তা টুক্তা সব কিছু দিয়ে বানালে হেভি লাগে খেতে। আমার কাছে তো খুব ভালো লাগে, আমি একটু তিতো প্রিয়। ওই যে আমি চার ভেতরেও কী করি, দুটো করে নিম পাতা চার ভেতরে দিয়ে, গরম চায়ের ভেতরে দিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি মা আজকে মাছ দিয়ে সাঁতলে নেব, তাহলে তাড়াতাড়ি মাছের টেস্টটা বেরিয়ে যাবে। বড়িটা পরে দেবো,
বড়ি এখন দিলে একদম গলে যাবে বেশি।
গলে যাবে একদম। এখন বড়ি দিলে গলে যাবে। তো মাছ দিয়ে একটু সাঁতলে নিলাম, তাতে কী হবে, ঝোলটাও টেস্ট হয় আর ই হয়। আমরা পরে দিই তো, পরে দিলে অত টেস্ট হয় না, ওই জন্য আজকে আগে দিয়ে দিলাম। জলও দিয়ে দিলাম। এবার একটু ঢেকে রাখবো, যখন ঝোলটা গপ গপ করে ফুটে যাবে তখন বড়ি দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এবার দেখে নেবো মাছের ঝোলটা কী হয়েছে। হ্যাঁ, সুন্দর ফুটছে। এবার দেখে নেবো আলুগুলো গলেছে কিনা, বড় বড় আলু তো, তো আলুটা তো সূর্যমুখী আলু, গলে যাওয়ারই কথা, সুন্দর গলে গেছে। আর এদিকে তো উচ্ছে টুচ্ছে তো এমনিই গলে যায়, তো কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দেবো এর ভেতরে এই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো একটু শুধু ধনের গুঁড়ো, একটু শুধু ধনের গুঁড়ো দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে একটুখানি নাড়িয়ে দেবো। আমার হয়ে গেছে তরকারি। এবার নামিয়েও দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। আর বড়ি তো তোমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। দেখি মনে হয় উনানেও আগুন নাই, ওরে বাবা, একদম মানে
আগুনও শেষ, মাছের ঝোলও শেষ, রান্না হয়ে গেছে
একদম ভগবানের টাই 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 পিস করে দিয়েছে যে তোর আর ঝামেলা করতে হবে না, কয়লাও দিতে হবে না, কাঠও দিতে হবে না, কিছুই করতে হবে না। তো হয়ে গেল আমাদের রান্না কমপ্লিট।
আমাদের। আজকে বাবা কেমন হয়েছে শুক্তো?
তা
বড়ি টড়ি দিয়ে করলো মা আজকে লাউ দিয়ে।
গরমে শুক্তো একটু খাওয়া উচিত, ভালোই লাগে।
আর আমি তো খাচ্ছি না, আমি জানি না কিরম হয়েছে। আমি কালকে জল ঢালা ভাত ছিল, সেই ভাত দিয়ে পেঁয়াজি বড়া ভাজা দিয়ে খাচ্ছি।
যে উচ্ছে
উচ্ছে পটল আর আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের
উচ্ছে দিয়ে পটল দিয়ে ঝোল, মাছের ঝোল।
উচ্ছে পটল আলু।
হুম, ভালো হয়েছে।
গরমে তো তেতো খাও, সুগার তো তেতো তো খেতেই হবে।
মাছটা দিয়ে টাটকা ছিল এই মাছের।
আমি মাছের ঝোল খাইনি, কিন্তু মাছের দিয়ে একটা আলু নিয়েছি আর একটা মাছটা নিয়েছি। তো মাছটা দেখো টেস্ট আছে, খেয়েছি দা ভালো মাছটা টেস্ট। তো আজকের মতন তো আমার এখানে হয়ে গেল। আজকে এই দিয়ে আমার পেট ভরে গেল, আজকে আর গরম ভাতের দরকার নেই আর।
হুম, মাছটা খুব ভালো আছে, তেল আছে মাছটা। মাছটা খুব ভালো টেস্ট আছে মাছটা। হুম, খুব ভালো টেস্ট আছে মাছটা।
ঝোলটা ভালো হয়েছে, কারণ আমি নিয়েছিলাম তো আলুটা, ভালোই হয়েছে টেস্ট।
হুম, করলা ঝোল আলু পটল দিয়ে ভালো লাগে। মাছটাও ভালো টেস্ট আছে, খুব ভালো।
কি দিয়ে ফোড়ন দিয়ে করেছে যে সেটা বলো, টেস্টটা আজকে হবে না কেন? আজকে রাঁধুনি জিরা ফোড়ন দিয়ে করেছি, ওর জন্য তরকারির স্বাদটা দুগুণা বেড়ে গেছে, বুঝেছো? উচ্ছের যে ঝোলটা করেছি দুগুণা যে টেস্ট বেড়ে গেল।
আমি এখন তো খেতে পারলাম না, পরে খাবো। এখন তো মানে যা ছিল ডাল ঢালা ভাত সেই খেয়েই পেট ভরে গেল।
হুম, বড়ি না, বড়ি খাও।
তো বড়ি খাবে না
হুম, অনেকগুলো বড়ি দিয়েছি, আমার পাশে অনেক বড়ি পড়ে গেছে।
তো তুমি রেখে দাও। তো আজকের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থেকো সবসময়। তোমরা তোমাদের সাপোর্টের আমাদের খুব দরকার বন্ধুরা। তো আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।